প্রচুর পরিমাণে টিকিট, যেগুলি ভবিষ্যতের টিকিট, অর্থাৎ আগামী দশ দিনের টিকিট, যেগুলি তাদের মোবাইলে সংরক্ষণ রয়েছে, হার্ড কপিও তাদের কাছে রয়েছে, সেগুলি তারা বিভিন্ন ক্রেতাদের কাছে প্রায় দুই থেকে তিন গুণ দামে বিক্রি করছে। অর্থাৎ দিনাজপুরের একটি টিকিট তারা বিক্রি করছে ন্যূনতম তিন হাজার টাকায়। একটি চক্রের দুইজন যারা ঠাকুরগাঁয়ে অবস্থান করছিল তাদেরকে RAB তেরো সহায়তায় ঠাকুরগাঁ থেকে গ্রেফতার করা হয়েছে। অর্থাৎ মোট বারো জনকে আমরা আমাদের এই গোয়েন্দা নজরদারির ভিতরে এনে আমরা গ্রেফতার করতে সক্ষম হয়েছি। ধরনের চক্র, এক ধরনের চক্র যারা অনলাইনে টিকিট যখন আপলোড হয় তখন ভুয়া এনআইডি, ভুয়া সিম কার্ড ব্যবহার করে সেই টিকিটগুলি কেটে ফেলে এবং তারা ফেসবুক পেজে বিজ্ঞাপন দিয়ে চড়া দামে বিভিন্ন ব্যক্তিবর্গের কাছে এই টিকিটের সফট কপি পাঠিয়ে দেয় এবং সেই দামটা বিকাশ, নগদ সহ অন্যান্য যে মোবাইল মানি আছে তাদের মাধ্যমে এই অর্থ বুঝে নেয়। এর এর পাশাপাশিও তারা আসলে সশরীরে উপস্থিত হয়েও বিভিন্ন স্থানে এই টিকিট বিক্রি করে। তো আমরা ঠিক এই রকম একটি চক্রের দুইজনকে মূলত মৌচাক মোড়ের যে সংলগ্ন এলাকা সেখান থেকে আমরা গ্রেফতার করতে সক্ষম হই। এদের একজনের নাম মানিক, আরেকজনের নাম বকুল। মানিক এবং বকুলের সাথে আমরা প্রথমে কথা বলে জানতে পারি যে মানিক মূলত সোহেল নামে একজন এবং ঠাকুরগাঁয়ে অবস্থিত আবু রায়হান এবং আনিস নামে আরও একজন ব্যক্তি, এই চারজন ব্যক্তির মাধ্যমে সে এই যে টিকিট কালোবাজারির যে ব্যবসা সেই ব্যবসায় আসে। মানিক এবং বকুলকে ধরার পরে আমরা RAB তেরোর সাথে যোগাযোগ করার পরে RAB তেরো অভিযান পরিচালনা করে এবং তারা সেখান থেকে আবুকে গ্রেফতার করতে সক্ষম হয়নি, কিন্তু আনিস এবং রায়হান এই দুজনকে তারা গ্রেফতার করতে সক্ষম হয়। এই রায়হান সে মূলত একটি কম্পিউটারের দোকান দোকানে কাজ করে। তার দুইটি কম্পিউটার এই একই কাজে ব্যবহৃত হয়, মূলত ভুয়া এনআইডি এবং ভুয়া সিম ব্যবহার করে অনেকগুলি টিকিট একসাথে কেটে নেওয়ার দায়িত্বটি সে পালন করে সে ঠাকুরগাঁ থেকে। তো এই রায়হান রায়হান, আনিস, সোহেল এদের একটি বড় হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, যেই গ্রুপটি মূলত হোলসেলার যারা এবং এই সব টিকিটের যারা খুচরা ব্যবসায়ী তাদের ভিতরে বিভিন্ন তথ্য কথা আদান প্রদান হয়, তাদের মাধ্যমে টিকিটের ডিমান্ড আগে থেকে নিয়ে নেয়। সেই অনুযায়ী রায়হান ওই ঠাকুরগাঁ থেকে এটা পরিচালনা করে এই টিকিটগুলি এদেরকে সাপ্লাই দেয়। এর পাশাপাশি এরা যারা ঢাকাতে অবস্থান করছে তারাও নিজেরা ভুয়া সিম এবং এনআইডি সংগ্রহ করে তারাও এই টিকিট কাটা এবং টিকিট বিক্রির কাজটি করে আসছিল। তো রায়হান এবং আনিস এই দুইজন সোহেল এবং মানিক এই দুজনের কাছে এই টিকিটগুলি পাঠাতো এবং তারপরে মানিক এবং বকুল, সোহেল সহ তারাও একসাথে এই টিকিটগুলি বিভিন্ন ব্যক্তিবর্গের কাছে ফেসবুক পেজে বিজ্ঞাপন দিয়ে এই টিকিটগুলি বিক্রি করতো। আমরা এই কমলাপুর খিলগাঁ রেল লাইন এলাকা থেকে আমরা আজকে ভোরে সোহেলকে, যে মূল হোতা, তাকে গ্রেফতার করতে সক্ষম হই। তার কাছ থেকেও আমরা বিপুল পরিমাণে টিকিট, এগুলি আমি যেগুলি বলছি সেগুলি সবই কিন্তু অরিজিনাল টিকিট এবং আগামী দশ দিনে যে যাত্রা করবে বা যাত্রা করতে পারবে এমন অরিজিনাল টিকিট তাদের কাছে আমরা পেয়েছি, হার্ড কপি এবং সফট কপি দুটি। কমলাপুর সহ অন্যান্য রেল স্টেশন থেকে স্ট্যান্ডিং টিকিট ক্রয় করছে। আপনারা জানেন যে ঈদকে কেন্দ্র করে স্ট্যান্ডিং টিকিট যেটি অত্যন্ত স্বল্প মূল্যে বিক্রি করা হচ্ছে, তো ষাট থেকে পঁচাত্তর টাকায় এক একটা টিকিট ক্রয় করে তারা দেড়শো থেকে দুইশো টাকায় যাত্রীদের কাছে বিক্রি করছে। যারা এখানে দাঁড়িয়ে স্ট্যান্ডিং টিকিট পাচ্ছে না, এই কমলাপুরের বিভিন্ন গেট অথবা আশেপাশে চায়ের দোকান অথবা যে কোনো কম্পিউটারের দোকান, এই সমস্ত জায়গাকে তারা বেছে নিচ্ছে, যেই জায়গাতে তারা এই টিকিটগুলিকে চড়া দামে কিন্তু বিক্রি করছে। সর্বমোট ঢাকা থেকে আমরা দশ জন এবং ঢাকার বাইরে ঠাকুরগাঁ থেকে দুইজন, বারো জনকে আমরা মোটামুটি এই টিকিট কালোবাজারির সাথে জড়িত প্রমাণ সাপেক্ষে আমরা গ্রেফতার করতে সক্ষম হয়েছি।